আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো কথা হচ্ছে যে আজকে আসছিলাম একটা জায়গায়, তো এই জায়গায় আসে দেখি খালি কাদা আর কাদা, মানে বৃষ্টি হয়েছে, তো বৃষ্টি হওয়ার কারণে অনেক কাদা। তবে একটা জিনিস, যে আজকের ওয়েদার অনেক ভালো আছে, ঠিক আছে, মানে ওয়েদার হেবি সুন্দর। যদিও এখন একটু একটু বৃষ্টি পড়ছে, দেখা যাক একটু পরে কি হয়। দেখা যাচ্ছে জোরে সোরে বৃষ্টি পড়া শুরু হয়েছে, তাহলে তো আর থাকা যাবে না, চলে যেতে হবে। তো যাই হোক, এই বৃষ্টির দিনে ঘোরাঘুরি অনেকের ভালো লাগে, অনেকের ভালো লাগে না। আমার তো বৃষ্টির মধ্যেও ঘুরতে অনেক ভালো লাগে, তো যার কারণে আমি আর এই যে আমাদের কালাসান, এই কালা মানিক, সরি, আমি আর আমাদের কালামানিক। কালামানিক কি করছো তুমি?
আমি বাদাম খাচ্ছি।
বাদাম?
হ্যাঁ।
বাদাম আমার হাতেও আছে, বুঝছো?
হ্যাঁ।
তো আমরা খাওয়ার মতো তেমন কিছু পাইলাম না, কারণ বৃষ্টির দিন তো আহামরি কিছু নাই খাওয়ার মতো। তো ভাবলাম যে অনেকদিন যেহেতু সিঙ্গেল মানুষ, আমাদের তো আর গার্লফ্রেন্ড নাই যে আমরা নিয়ে বসায় বসায় বাদাম খাওয়াবো। তো সেই ক্ষেত্রে কি করলাম, আমরা নিজেরাই বাদাম নিয়ে আসলাম, নিয়ে আসে এই যে নিজেরাই এখন খাচ্ছি। এই যে আমাদের কালামানিক খাচ্ছে। তো এই আর কি চলছে মোটামুটি, জীবন সুন্দর, ওয়েদারও সুন্দর আছে আজকে। মাছ ধরবা কই তোমরা? এখানে ছিপ কিনে আনলে, মানে আসলে এই বাচ্চা পোলাপান এরা মাছ ধরতে যাচ্ছে, তাই না? কালামানিক, কালামানিক কিছু বলো। আরে বাদাম খাইয়ে যাচ্ছ, খাইয়ে যাচ্ছ, কিছু বলছো না। তো যাই হোক, আমাদের কালামানিকের একটা গুণ আছে যে খাইতে পারে ভালো যে কোনো জিনিস।
যে কোনো জিনিস আমাদের কালামানিক খাইতে পারে ভালো। কালামানিকের আমি যেখানে নিয়ে যাই না কেন আগে খাওয়াই, কারণ পেট ঠান্ডা তো ঠান্ডা, আর পেট যতক্ষণ ঠান্ডা হবে না ততক্ষণ তো আল্লাহর রহমতে এই ঘ্যানার ঘ্যানার পেকর পেকর তো আছে। আসলে একসাথে চলি তো সবসময় অনেক কিছুই স্যাক্রিফাইস করা লাগে। তোর ঘ্যানার ঘ্যানার শোনার থেকে কিছু খাওয়াই দিলে এনাফ। দেখেন কোনো কথা নাই, জাস্ট খাওয়া। কালামানিক রে, তোরে আমি বিয়ে দেবো বুঝছিস, তোরে বিয়ে দেবো এমন একটা জায়গায় যেখানে তোর শ্বশুর শাশুড়ি সবসময় তোর রান্নাই করবে, বুঝতে পারছিস? এমন জায়গা দেখে তোরে বিয়ে দেবো যাতে তুই ধর যে সবসময় খাইতে পারিস, খাইতে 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 এক সময় ফুড ব্লগার হয়ে যাবি।
তোর হাতে করে দে।
হ্যাঁ মানে ওরে বাদাম আমি কিনে দিছি, ঠিক আছে, ওরে বাদাম কিনে দিয়ে আমি অর্ধেক নিছি, ওরে অর্ধেক দিছি।
তোর হাতে করে দে।
আমার তো এখনো শেষ হয় না, মানে আমার থেকে আরো দ্বিগুণ গুণ ওরে বেশি দিছি, আমার তো এখনো শেষই হয় নাই, অলরেডি ও শেষ, ঠিক আছে। এত খাদক
ওটা দে।
নে, ঠিক আছে,
দে, আর দে।
না না আর দেওয়া যাচ্ছে না,
হ্যাঁ, এই কটা হয় না।
আর দেওয়া যাচ্ছে না।
আমার সব ছোট ছোটটা দিয়ে নিবি, বড়টা নিবি।
আমি তোরে বেশি দিছি, তুই একটু ভেবে দেখ, তোরে আমি বেশি দিছি।
ছোট ছোটটা ও গুজো গুজো বেশি।
তোরে বেশি দিছি। আমরা আসলাম, মনে করলাম যে এখানে সবুজ শ্যামল ঘাস টাস থাকবে, এই ওয়েদারের সাথে ভালো মানায়। চলা আসে দেখে এই যে এখান থেকে কাটে নিয়ে গেছে, আবার এদিক থেকে পিছনে আমাদের হচ্ছে তামাক ফ্যাক্টরি, তামাক ফ্যাক্টরি তো কুষ্টিয়া তামাক ফ্যাক্টরি। আর কি বলবো, এই তামাক ফ্যাক্টরির কারণে অনেক ক্ষতি হয়, বিশেষ করে মানুষের, কিন্তু তারপরেও কেন জানি কেউ কোনো কথা বলে না। তা আমার বাদাম আমি এখন শেষ করলাম, আর কালামানিকের বাদাম কালামানিক কখনোই শেষ করে ফেলছে। কালামানিক কালামানিক আসলে কালামানিক না খাইতে খাইতে শুকায় যাচ্ছে দিন দিন, ঠিক আছে, ঠিক না কালামানিক?
হতে হতে না।
ভাল লাগছে না? বৃষ্টির দিনে মানুষের সব থেকে ভালো লাগে একটা শান্ত পরিবেশ, যেখানে থাকবে না কোনো কোলাহল, থাকবে না কোনো যানজট নাকি যানজট, যাই হোক না কেন, কোনো ব্যস্ত জায়গা থাকবে না, জাস্ট একটা নিস্তব্ধ জায়গা থাকবে এবং এই সুন্দর আকাশের নিচে সুন্দর একটা জায়গা থাকবে যেখানে নিজে একান্ত কিছু সময় কাটানো যায়। কিন্তু কিছু সময় কাটাইতে গিয়েও এখন দেখতেছি যে বৃষ্টি পড়ছে। আসলাম সুখের আশায়, আসে দেখি বৃষ্টিতে ভরে দিচ্ছে, মানে বৃষ্টি বিলাস যাকে বলে আর কি। আসলাম সুখ বিলাসের জন্য, এখন যাই দেখি যে বৃষ্টি বিলাস হচ্ছে। তো যাই হোক, আমরা আছি কোন জায়গায় আপনাদের দেখাই একটু জায়গাটা ভালো করে। তো গাইজ আমরা আছি এইখানে। জায়গাটা যদিও নিরিবিলি, কোনো তেমন যানজট নাই, নিরিবিলি একটা জায়গা, সুন্দর একটা জায়গা। আসলে এইখানে আসতে হয় এমন একটা সময়, এখানে আসতে হয় এমন একটা সময় যে হচ্ছে বৃষ্টি হচ্ছে না, তবে আকাশে মেঘ হইছে। তো মেঘ হওয়ার পরে যে বাতাসটা হয় আর কি, ওই সময় এখানকার ওয়েদারটা সব থেকে সুন্দর লাগে, মানে এখানকার পরিবেশটা সব থেকে সুন্দর লাগে। কিন্তু এখন এই দেখেন বৃষ্টি পড়ছে অলরেডি, এখন অলরেডি যেহেতু বৃষ্টি পড়ছে সেহেতু এখানকার ওয়েদার তেমন খুব একটা ভালো লাগবে না, সবার ভালো লাগবে না। কিছু কিছু যেমন আমরা অভ্যস্ত, তো আমাদের অবশ্যই ভালো লাগবে, যার কারণে আমরা এখনো আছি বা এখানে ব্লগ করছি। তো <clears throat> যে কারণে বলছিলাম আর কি যে বৃষ্টির সময় সবার জন্য না, ঠিক আছে, যে আমরা বৃষ্টির সময় ঘুরছি ফিরছি, বৃষ্টিকে উপভোগ করছি, কিন্তু আবার কিছু কিছু জায়গায় আছে, এমনও জায়গায় আছে যেখানে বৃষ্টির জন্য মানুষ বসবাস করতে পারছে না ঠিক মতো, ঠিক মতো রান্না করতে পারছে না, ঠিক মতো খাওয়া দাওয়া করতে পারছে না। তো মানে পৃথিবীতে সবকিছুর একটা আপার একটা ডাউন আছে। আমরা বৃষ্টি হইলে আমাদের স্যাড ভাইব নিয়ে আমরা কত সুখে আছি, ঠিক আছে, কিন্তু অন্যদিকে দেখতে গেলে কিছু মানুষ আছে, অনেক মানুষ আছে যারা বৃষ্টির মধ্যে অনেক কষ্ট করে। তো আমরা চাই সবাই সবার জায়গা থেকে ভালো থাকুক, সুখে থাকুক। দোয়া রইল সবার জন্য, যেন কোনো কারোর সেরকম বিপদ না হয়, সবাই যেন সুখে থাকতে পারে। আল্লাহ সবাইকে সুখে থাকার তৌফিক দান করুক। সবাই।
খুশি থাকুক, হাসি খুশি সবাই থাকুক, এটাই চাই যে আল্লাহ কারোর বিপদ না দিক, কারণ এবং আল্লাহ সবাইকে সুস্থ রাখুক। সুস্থতা একটা আল্লাহর নিয়ামত, যা সবাই বোঝে না। যখন আমি সুস্থ আছি, আমি কিন্তু এখন বুঝবো না অসুস্থতার মূল্য কি। যখন অসুস্থ হয়ে যাব, যখন কাছে কাউকে পাইবো না বা অসুস্থ হইলে তখন বুঝতে পারবো যে সুস্থতার মূল্য কি। তো মানুষ যখন মানুষের কাছে একটা জিনিস থাকে তখন মানুষ সহজে সেই জিনিসটার মূল্য দিতে পারে না। যখন তার কাছ থেকে সেই জিনিসটা হারায় যায় তখন মানুষ তার মূল্য বোঝে, তখন বুঝেও লাভ থাকে না, ঠিক আছে, বুঝেও কোনো লাভ থাকে না। তো যাই হোক গাইস, আজকের মতো আর বেশি পক পক করলাম না, হয়তো আমার পক পক আপনাদের খারাপও লাগতে পারে, তো বেশি পক পক করলাম না। আজকের মতো বিদায়। বৃষ্টি পড়ছে অলরেডি, বৃষ্টির মধ্যে তো থাকা সম্ভব হচ্ছে না, বৃষ্টি পড়ছে। বৃষ্টিটা যদি না হইতো তাহলে আর কিছুক্ষণ থাকতাম, কিন্তু যেহেতু বৃষ্টি হচ্ছে সেহেতু আমার মনে হয় না আর থাকা পসিবল। অনেক জোরে জোরে শুরু হয়েছে। তো গাইস টাটা।